Appa, what happened? Daddy?
ওই ইট এখনো আছে গাড়িতে।
কি ড্রাইভার দেখছেন নি? মদের বোতল একটা নিয়ে যাচ্ছে, গাড়ি চালাতে যাবে, বাগায় চলে যাবে।
চিন্তা করেন, এরাই তো
খাইয়া খাইয়া মানে,
হ্যাঁ।
চাল মারে।
ওই যে গাড়ি দেখবে যে খাদে পড়ে রয়েছে, ও ভাবতেছে আমি রাস্তায় আছি। মদ খেয়ে গাড়ি চালালে তো মাথা।
এখানে অন্যের গাড়ি চালাচ্ছে, এর নিজস্ব গাড়ি ছিল। ওই হাজ্যতে ওইরকম।
এর কথা মনে হয় আপনি আগে একদিন বলছিলেন।
আরেকটা আছে, এটা কিন্তু আমার ভাগ্নে হয়, আমার বোন জামাইয়ের ভাগ্নে তো, আমারও ভাগ্নে। এর এমন মারা মারছে এক মায়েরে, কিন্তু ড্রাইভার বানাইতে পারছি, কিন্তু হাজ্যতটা পরিবর্তন করে দিতে পারিনি। ডাইরেক্ট গাড়িতে বসে খাই যাবে। এরকম।
উচিত না। মাথাটা একটু ঘুরে যাবে, 1 সেকেন্ডের মধ্যে গাড়ি রাস্তার বাইরে চলে যাবে।
আমার কাছে কথা যে আমি ওই যে হুক্কা হক কথা ছাড়তে পারতেছি না।
তারপরে আপনি তো অনেক কম খান দেখি দাদা, বেশি তো খান না দেখি।
না, বেশি খাই না। ওইটা আমার বাবা মরে যাওয়ার পর পরে আমার অভ্যস্ত হয়ে গেছে। মানে এমন আমার টেনশন ছিল বাবা।
এই হলো সার্ভার অফিস।
হ্যাঁ, এটা।
হ্যাঁ।
আজকে নিয়ে আসতে
কালকে ওই লোকের কাহিনীটা শুনে আমার খুব খারাপ লাগছে।
এ পুরো অন্যায় করছে।
ও দাদা, আপনাকে তো বলি নাই, আমার পিছনে দুইটা দাদা বসছে, আপনাদের চাকমা ইয়ার পরিচয়, আর আমার পাশে একটা ছেলে সিএনজি ইয়া করবে। ওরা কিছু পারে না দাদা, পুরো আমি বলে দিছি যে গরিব মানুষ পাস করুক, সব বলে দিছি আমি, সব প্রশ্নের উত্তর বলে দিছি।
What maybe?
engine Valve কত প্রকার, একটা ড্রাইভারে একটানা কত ঘন্টা গাড়ি চালাইতে পারে, তারপরে রেডিয়েটরের কাজ কি, কার্বোরেটরের কাজ কি, কিছু পারে না, বুঝে না।
তবে এই ইঞ্জিনে কার্বোরেটর নাই, ওই ম্যানুয়াল ওইখানে টু ইঞ্জিনে আছে কার্বোরেটর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্বোরেটর আছে। হ্যাঁ, তা আমি ওদেরকে সব, এটা তো injector, fuel injector, FI engine, আমি ওদের সব বলে দিছি।
এটা ইনজেক্টর। হুম
আমি বলছি, দেখ ওরা পাশ করুক। কালকে দাদা মজার কথা শোনেন, আমি যখন দেখতেছি যে আমার লার্নারের উপরে ফেল লিখছে নাকি, হ্যাঁ, তখন আমি বাসাতে আপনার ভাবিরে বললাম, ও বলতেছে আপনি দাদারে যে বললেন।
হুম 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 হুম।
আমি বলতেছি শালা ও করলো কি, আমারে ফেল দিবে, এত ভালো পরীক্ষা দিলে আমার দাদা কথা বলে রাখছে। তারপরে আমি আপনারে বললাম, পরে দেখি না হিসাব ঠিক আছে।
না, আজ পর্যন্ত আজকে কয় বছর আমি কাজ করতেছি, এখনো ফেল দিতে পারে নাই, কিন্তু এদের খুবই ঘনিষ্ঠ মানুষের ফেল দিছে।
হ্যাঁ,
আমার এদিক সেদিক হবে না, আমার মেজাজটা জানে এরা,
আর ওই যে,
উল্টা পাল্টা করে দেবো ডাইরেক্ট।
আর কালকে তো দেখলাম যারা ফেল ওদের প্রথমে ডেকে ডেকে বাদ দিয়ে দিছে।
হুম। ভোগান্তি কোন দিক দিয়ে কয় দিক দিকে করে দেখছেন নি? তো ওইখানে দিলে তো পারতো, এরা ভাত টাত খাইয়া ঘুম যাইতে পারতো বাসায় যাইয়া।
এই যে একটা দারুণ কথা বলছেন দাদা আপনি।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আইসে, এখানে আসতে বলে, তারপরে ওইখান থেকে লান্নারটা ফেরত দিলে তো শেষ, লগে লগে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে না ঠিক আছে তোমরা ফেল করছো, হ্যাঁ আরো আগামী প্রস্তুতি নাও।
হুম।
পাল্টা।
ওরা দুপুরবেলা খেয়ে দিয়ে রিল্যাক্সে করে ওরা ওদের মতো, যেহেতু ওরা পাশ করে না, ওদের এখানে কষ্ট করে আসার দরকার নাই তো।
হুম হুম হুম। টাকা ছাড়া শুধু, হ্যাঁ, নন প্রফেশনাল যদি শুধু মোটর সাইকেল থাকে ভাগ্যক্রমে ফেলে যেতে পারবে।
হুম
চার চাক্কা যদি এক থাকে ওইটা জীবনেও সম্ভব নয় টাকা ছাড়া।
হুম। আপনি
যতই মানে ইয়ে করুক, মানে যদিও বা এডিএম সুপারিশ করে, মানে বাইরের থেকে এখানে যদি না হয় এরা শুনবে না।
হুম হুম হুম।
বড় অফিসার ছিল, কিছু কাজ করে দিতে পারি নাই, শেষ।
আপনি দাদা একটা একদম মন থেকে একটা কথা বলেন তো, আমি যে পরীক্ষা কালকে দিছি ওদের কি মানে আমার ক্ষেত্রে ওরা কি মানে নৈতিকভাবে হইলে আমার কি ফেল দিতে পারবে বলেন আপনি?
হুম হুম। না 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 না, পারবে না।
পারবে? আমার মতো পরীক্ষা কয়জন দিছে আপনি বলেন?
হ্যাঁ, পারবো না যে, কিন্তু ওই প্রমাণটা তো আপনার নাই। এই যে ভিডিও করতে না করতে কেন,
হ্যাঁ একজন। হ্যাঁ কেন, এই যে এই যে এই যে আমি,
এই যে পুলিশটা নুর আলম যে পরীক্ষা দিলে এর সমন্দির।
ও এটা তো বলাই হয় না আপনার ভাবিকে।
হুম।
কালকে কি হয়েছে জানো, একটা একটা পুলিশের কনস্টেবল আসছে, বুঝছো?
কি? হ্যাঁ।
আচ্ছা, ওইটা তো দিছে, এ তো স্টিয়ারিং ধরতেও পারে না, ওইটা তো দিয়ে দিছে আরেকজনে, ঠিক আছে।
হ্যাঁ, আর একজন, হ্যাঁ
কিন্তু ওই পরীক্ষাটা কি হয়েছে, ওই পরীক্ষা দিছে নি?
হ্যাঁ, চার চাক্কাও ছিল কিন্তু।
মানে চার চাকা দেয়ই নাই ও, চার চাকা ও দেয়ই নাই।
হ্যাঁ, আমি বলে তো মানবিক কারণে মানে অনেকটা মানে আমার একবারে সম্মান করতো ওই নুর আলমে, এখানে থাকা অবস্থায়, এখন তো কুমিল্লা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই আমি বলছি ওই যে পাশে দাঁড়াইয়া বলছি যে দাঁড়িয়েওয়ালা ওইটারে ওই হ্যাংলা করে দিতে, তুমি দেখেন দূরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা তো সিগনেচার তো আর চারটে পাঁচটা করবো না, হ্যাঁ একটা সিগনেচার তো করবো, হ্যাঁ সিগনেচারটা দিয়ে দে, হ্যাঁ হ্যাঁ একটু পাঠাই দেন।
সিগনেচারটা তো দেওয়াই দেন। হ্যাঁ, আপনি, আমি দেখলাম আপনি আপনি কথা বলতেছিলেন, আমি খেয়াল করছিলাম। হ্যাঁ,
তো ওই চলে গেছে,
চার চাকা দেয়ই নাই,
না দেয় নাই,
তারপরও কেউ পাশ করবে?
ও হয়ে গেছে,
হয়ে গেছে।
ও
পরীক্ষায় দেয় নাই, হয়ে গেছে।
ও,
আমি আরেকজনের পরীক্ষা আরেকজনের দিয়ে আমিও দিয়ে দিছি তো, মানে এর একটু মানে হয়তো হয় পারে না বলতে এর মানে এই যে, হ্যাঁ ও
মানে যে একবারে পারে না তারে কি করবেন? এটা কালকে মনীষাকে কি পাশ করাইছিল? মনীষাকে পাশ করাইছিল। এ তো বাইক চালাইতেই পারে না দাদা, আমি তো দেখি এ বাইক চালাইতেই পারে না।
হুম, এই একবারে ব্যাক কল মহিলাটা প্র্যাকটিস করাইলাম, হ্যাঁ প্র্যাকটিস করানোর পরে আবার পরীক্ষা দিল, ওইরকম শিখাইলে আমি 1000 টাকা নিত নি।
হ্যাঁ,
এই যে মানে একবারে এই যে টাকাও দিল না, বলেও গেল না আমি যাচ্ছি
দাদার কথা শুনে না এসে থাকা যায় না।
টাকা দেয় নাই?
না।
কি বলেন আপনি, তো ওরা অনেকবার প্র্যাকটিস করাইছেন।
হ্যাঁ ও প্র্যাকটিস করাইছি আমি, ওই যে যারে মানে পরীক্ষা দিছি আমি ওই আরেকজনকে দিয়া, কি হয়েছে এই শুধু বাই বাই দিছে যে মানে যে সময় লিখিত পরীক্ষা হবে ওই সময়ে ডিসি স্যারের সাথে একটা মিটিং আছে, কিন্তু এ চাকরি করে বড় পোস্টে চাকরি করে মহিলা, নাম হচ্ছে চিনবেন কিনা সবুজ,
হুম হুম হুম। ও আচ্ছা, ও
ইউনিভার্সিটিতে নতুন জয়েন করছে আর অফিসার। তারপরে এই গেছে মিটিং শেষ করে আসার পরে তারপরে এ যাইয়া বাই বাই সকালে, কিন্তু এই যে বাই পরীক্ষাটা আরেকদিনে দিয়ে দিছে। হ্যাঁ তারপরে এই যাইয়া রিটার্ন দিছে, এই না সরি এই ওরাল দিছে, ওরাল দেওয়ার পরে আবার লাস্টে বিকেলে এসে দিছে, কেউ কিছু বলতে পারলো না।
দেখছেন পুরাই। আমি খালি চিন্তা করতেছিলাম যে আপনি আমার এত সুন্দর করে
আর আমাদের আর
Oh man.
শেখাইছেন, যদি ভালো না করি।
আমাদের ভালো এই
Look at this. ওরা আমাদের কাছে যাচ্ছে।
চাকমাগুলো চেহারা এরা মনে রাখতে পারে না তো, সহজ হইতো দিয়ে দিতে পারবো।
হুম। ও হ্যাঁ, ওরা বুঝতে পারবে। পরে কি কার যারা ই করতেছিল ওরা কি পারছিল? হ্যাঁ,
ওই পাচ্ছিল আমি ঘুরাই দিছি কয়জনের, দেখেন না আপনি।
ওইখানে গেলে আমি রাজা।
Look at
ফিল্টার থেকে কেউ কিছু বলার সাহস পাবে না আমার।
হ্যাঁ দেখলাম তো গাড়ি আপনারটা আগে লাগাবে ফেলেছিলাম।
এই ও ওইটা তো আমি আপনারা বলি নাই, কারণ কি একটু মায়া লাগছে বেচারারে। ওই যে আরেকটা গাড়ি গেছে না, এ বলতেছে যে ওই দাদা আমাকে অত একটু দেখতে হবে, দেখতে তো হবে, এটা তো আমি মানি, হ্যাঁ, কিন্তু তুমি তো একবারে গাদ্দারি করে কথা তো তাও বলো নাই আমার সাথে, হ্যাঁ একটু আলাপ করো না কি করা যায়, হ্যাঁ সমান সমান ভাগ করো।
হ্যাঁ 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 একটু আলাপ করবা না, যোগাযোগ করবা না? হুম হুম। কি দাদা আমার দিকে একটু দেখেন।
ও ওই আমি কাজ করাইছি যে 11টা পর্যন্ত সকালেও গাড়িটা কাজ ভালো করে দিতে পারে না, এটা পরীক্ষা মানে এই লতবল গাড়িটা ব্রেক ব্রেক হয় না।
হ্যাঁ ও তো দিলে তো এমনি ফেল করবে পাবলিকে।
জীবনেও পারবেন না, আপনিও পারবেন না ওই গাড়ি দিয়ে। আমার গাড়িটা ইজি হাতে, ওইটা এসকেলেটার না দিলে যায় না।
হ্যাঁ
নতুন মানুষ, একজন নতুন মানুষ শিখে না, এই কোনোদিন পারবে নি।
এই তো
আমি লাস্টে বললাম ঠিক আছে 16 তারিখ না 13 তারিখের পরীক্ষাতে আমি যাচ্ছি না,
তুই কর।
কি কর যা পাস তোর ভাগ্য, ঠিক আছে।
ও কালকে ওই
যদি আমার আগে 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 নিয়ে, হ্যাঁ এই একটু নরম হয়ে যদি বলতো দাদা আমার একটু, হ্যাঁ কথা বলতো, একটা খাওয়াই দিলে তো আমি শেষ।
হুম বলতো, কথা বলতো। হ্যাঁ
আমিও মহিলার মতো নরম মানুষ, এমনি গরম এমনি নরম আমি, হ্যাঁ যদি কেউ বলে
আমি তো, হ্যাঁ আমি তো দেখতেছি ও কোনো চান্সই পাইতেছে না। আমি কই দাদা যদি ওটা চান্স না দেয় ও পাবে না।
ও লাস্টে আমি আইছি যে, নালে ওগুলো সবগুলো আরো 7 জন ছিল যে, মাত্র 7 জন পাইছে যে, ওইগুলোই আসতো আমার এখানে।
হ্যাঁ ও
কারণ এরা হইলো বিআরটিএর যারা আছে, আমি এদের নাস্তা করাই, প্রায় সময় নাস্তা করাই, হ্যাঁ ওই নাস্তার বিলটা, নাস্তার বিল আমার বউটা অবশ্যই ইনকাম করে, আর তাছাড়াও আমি পরীক্ষা দিনে নাস্তা করাই এদের।
আর ওরা আপনার আপনার দিয়ে অনেক টাকা ইনকাম করে না। ও,
তাহলে এরা কি কখনো দেখছেন যে গাড়িটা মাপ দিছে যে আমারটা,
আপনারটা হ্যাঁ আমি দেখছি কালকে।
আর এরাও জানে ভালো প্রশাসনের ভালো কর্মকর্তার সাথে আমার সম্পর্ক চলাফেরা দেখে। আমি শুধু একটা জিনিস পারি না যে, মানে আমি রেগুলার এই যে বড় মোবাইল ইউজ করতে পারি না, ওইটাই। ওই যে আগে গ্রোফিংয়ে ছিলাম যে, এখন বন্ধু বান্ধব তো এখনো আছে, এরা একটু মানে হয়তো সাড়া দিবে আমারে, মানে দেখলে এখানে প্রশাসনের লোক যদি দেখে এদের সাথে এদের কি সম্পর্ক, হ্যাঁ ওইরকম।
ও হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যে সহজ সরল মনে কথা বলতেছি ওইটা তো বুঝবে না, হয়তো নিশ্চয়ই কোনো
না ইয়া
ইয়া আছে, যোগাযোগ আছে এদের। দেখুন ভিতর পাতির সেনাপড়া দাম যে
হ্যাঁ
একবার ফোন দিছে আমাকে, ফোন দেওয়ার পরে বলতেছে আরেকজনের এই আরেকজনের দোকানে যাইয়া টাকা দিতে, ঠিক আছে, বেশিও না, 15,000 টাকা।
হুম
তো এই আমি আরেকজনের, আমার বন্ধু একটা দোকান থেকে দিয়ে দিলাম,
হুম
সে আবার ব্যাক ব্যাক দিছে টাকাটা 2-3 দিন পরে। আমরা একটু দেশের বাইরে বাইরে আছে, এখানে কোনো রিচার্জ কিছু নাই, তো 15,000 টাকা বিকাশ করে দিলাম। দিয়ে সে আবার 3 দিন 4 দিন পরে ব্যাক দিছে। কিন্তু টাকাটা ব্যাক দেওয়ার আগে তো মানে টাকাটা দিতে না দিতে জোন থেকে ফোন দিছে ওরে, মানে যে ওই বিকাশওয়ালারে বলতেছে এতটা এত মিনিটে এত তারিখ, হ্যাঁ এত তারিখে অমুকবার তুমি কার সাথে কথা বলছো, এই যে মানে টাকাটা দিতে কথা বলছে না, হ্যাঁ বলতেছে যে আমি তো না।
হুম হুম হুম। হ্যাঁ
তো লাস্টে বলে দিছে সেই লোকটা কোন টাওয়ারের আন্ডারে আছে, কোথায় আছে, কি করে, সব বলে দিচ্ছে। তো এ পাগল হয়ে গেছে, মোবাইল বন্ধ করে রাখছে। হ্যাঁ, আরেক বিপদ না।
হ্যাঁ।
তো লাস্টে এর ওয়াইফে মোবাইল দিয়ে আমাকে ফোন দিয়েছে, কই দাদা একটু আসেন এদিকে। তো এরকম এরকম মানে তুমি যে নাম্বারটা নাকি ওই নাম্বারটা নাকি অমুক ওই ওর দিকে ফোন।
ও এখানে।